ভাইরে ভাই, বাংলাদেশের সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দেশবাসীকে না জানিয়ে বিয়ে করে তো বিশাল অপরাধ করে ফেলছে। বিশেষ করে নিব্বি সমাজকে না জানিয়ে তিনি বিয়ে করল কিভাবে? এত বড় অন্যায় একজন সাবেক উপদেষ্টা কি কখনো করতে পারে? না ভাই, এটা আমরা কখনো আশা করি নাই। এখন নিব্বি সমাজ যে কেঁদে কেঁদে চোখের পানি ছড়াচ্ছে, এই পানির দাম কে দিবে? সম্প্রতি এক পডকাস্টে এসে আমাদের সাবেক ক্রীড়া উপদেষ্টা স্বীকার করেছেন তিনি ৮ মাস যাবৎ বিবাহিত। তারপর থেকে আমাদের দেশের নিব্বিরা কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে ফেলছে। চোখের পানি শুকিয়ে ফেলাটা কি স্বাভাবিক না? যেই ছেলেটা প্রধান সমন্বয়কের মধ্য থেকে 2024-এর আন্দোলনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেশকে স্বৈরাচার মুক্ত করল, সেই ছেলেকে মেয়েরা মনে প্রাণে চাইবে, সেটাই তো স্বাভাবিক। তাছাড়া তিনি আবার ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তাহলে বলেন, তার বিয়ের খবর শুনে নিব্বিরা কান্না করবে না তো কি করবে? যেখানে বিদেশে কোনো নায়ক বিয়ে করলেই এদের চোখের পানি শুকিয়ে যায়, সেখানে আমাদের দেশের একজন কচি রাজনীতিবিদ বিয়ে করলে তাদের চোখের পানির সাথে সাথে তো আরো কিছু শুকানোর কথা। তবে আমি একটা জিনিস বুঝলাম না, সাবেক ক্রীড়া উপদেষ্টা কোথায় হাঁসের মাংস খাইতে চায়, কোথায় জিম করতে চায়, সেগুলো নিউজ হয়ে যায়। তামিম ইকবাল ও আমিনুল হককে বিসিবির আশেপাশে আসতে না দেওয়া নিয়েও নিউজ হয়ে যায়। তিনি নর্থ সাউথে ভর্তি পরীক্ষা দিতে গেলে নিউজ হয়ে যায়। শুধুমাত্র তার বিয়ের ব্যাপারেই নিউজটা হয় না। তাহলে এতটাই গোপনীয়ভাবে বিয়েটা করলো নাকি যে কোনো সাংবাদিকও সেটা টের পেল না? এটা কোনো কথা ভাই? এত গোপনে তো কেউ হাজার কোটি টাকাও পাচার করতে পারে না। এসব দেখে আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছে, দেখ তো কোনো আসিফ মাহমুদ কোনোভাবে মমতাহীনকে বিয়ে করেছে নাকি? না মানে এমন মেয়ে বিয়ে করলেও তো আবার কেউ কেউ পরিচয় গোপন করে রাখে। তার উপর দুজনেই একই ভার্সিটিতে পড়ে। আবার শুনলাম ২৫ দিনের প্রেমেই নাকি বিয়ে করছে। তবে যাই হোক, বিয়ে তো যার যার ব্যাপার, কে কাকে জানাবে সেটা তারই ব্যাপার। কিছু কচি রাজনীতিবিদের এই বিয়ের ব্যাপারটা কোনোভাবেই মানতে পারতেছে না আমাদের পাশের বাসার আন্টির নিব্বি মেয়ে। তিনি নাকি মনে মনে আসিফ মাহমুদের প্রেমে হাবুডুবু খেয়ে কয়েকটা ছেলের প্রপোজাল রিজেক্ট করছিল। এখন তো সেই ছেলেগুলাও তাকে পাত্তা দিবে না। তাই সে এখন ক্ষোভের আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখছে, আসিফ মাহমুদের মুখে যখন আমার ওয়াইফ শুনতেছিলাম নিজেরে জখম করতে ইচ্ছে করছিল। অনেক কিছু লেখার ছিল, লিখলাম না। অনেক কিছু বলতে ইচ্ছে করতেছে, আবার ভাবি যে থাক বাদ দিই, কি বলবো কিছু বুঝতেছি না। আসলে আমি কোথাও না কোথাও 1% আশা নিয়ে হলেও ছিলাম যেন বিয়ের খবরটা মিথ্যা হয়, যদিও নিজের চোখে অনেক কিছুই দেখছি। যাই হোক, এখন তো আর কোনো চান্সই নেই। অভিনন্দন দেওয়ার মতো কলিজা আমার হয় নাই, তাও ভালো থাইকেন দুইজন। আরেক মাইয়া তো বলতেছে, আসিফের প্রতিটা পোস্টে আর ছবিতে আমি ভালোবেসে লাভ রিয়াক্ট দিতাম, তাহলে এখন কি ওগুলোর কোনো দামই নাই তার কাছে? এই হলো আমাদের দেশের নিব্বিদের অবস্থা। কোন একটা সেলিব্রিটির বিয়ে হবে আর এরা কান্নাকাটি করবে না, সেটা তো হতেই পারে না। তবে আমার মাঝে মাঝে মনে হয় জীবনের সবচেয়ে বড় ভুল করছি 2024 সালে আন্দোলনে গিয়ে সমন্বয়ক না হয়ে। যদি সমন্বয়ক হতাম তাহলে এতদিন টাকা পয়সা, বাড়ি গাড়ি, বউ সবই থাকতো। আহারে, এখন আফসোস ছাড়া আর কোনো উপায় নাই।